যে কোনো সংখ্যার আমরা বর্গ নির্ণয় করব কিভাবে, তার শর্টকাট মেথড আমরা আজকে শিখব। তো আমাদের যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করতে গেলে খুব জরুরি বিষয় হচ্ছে তুমি দুই থেকে অন্তত তিরিশ কি পঁয়ত্রিশ পর্যন্ত সংখ্যার বর্গ তোমার জানা থাকতে হবে। জানা যত বেশি যার জানা থাকবে সে তত অ্যাডভান্টেজ পাবে। তো এগুলো মুখস্থ ঠিক করতে হয় না, যে বারে বারে প্র্যাকটিস করলে অটোমেটিক তোমার মনে থেকে যাবে। যেমন এমনি দুই থেকে দশ, এগারো, বারো, তেরো, পনেরো, এই পনেরো ষোলো পর্যন্ত, ষোলো সতেরো পর্যন্ত মোটামুটি প্রত্যেকেরই একদম জানা। এর বাকি কিছু সংখ্যা হয়তো অজানা থাকবে। আমি এখানে লিখেছি, এখানে পঁয়ত্রিশ পর্যন্ত লিখেছি, অন্তত তিরিশ পর্যন্ত হলেও হবে। তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত হলে তোমার আহ সুবিধা হবে, তুমি তাড়াতাড়ি যে কোনো সংখ্যার বর্গ করে ফেলতে পারবে। তো এবার আমার কিছু স্পেশাল টাইপ সংখ্যা প্রথমে একটু বলে নেবো, বলে নিয়ে আমি জেনারেল একটা মানে সূত্র বা একটা মেথডের কথা বলবো, তাতে দেখবে সমস্ত সংখ্যার বর্গ তুমি সহজে করতে পারছো। এখানে দিয়েছি যে সমস্ত সংখ্যার ডান দিকে পাঁচ আছে, যেমন পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, এই সংখ্যাগুলোর বর্গ করা খুব ইজি, খুব ইজি। তো কিভাবে এই সংখ্যাগুলোর বর্গ করতে হয়, তুমি কি করবে, এখানে পাঁচ পাঁচে পঁচিশ বসাবে আর এই সংখ্যাটাকে এর সাথে এক যোগ করে নেবে, যা আছে তার সাথে এক যোগ করে নেবো। এখানে ওয়ান আছে, তার সাথে এক যোগ করলে দুই, দুই আর এই এক গুণ করব, করলে হবে দুই। ঠিক এটার ক্ষেত্রেও তাই, তোমার হবে পাঁচ পাঁচে পঁচিশ, এইটাকে এক বাড়িয়ে দাও তিন, তিন আর এই দুই গুণ করলে ছয়। তুমি এখানে পঁয়ত্রিশের বর্গ যদি করি তাহলে পাঁচ পাঁচে পঁচিশ আর এটাকে এক বাড়িয়ে দাও তাহলে চার, চার তিনে বারো। ঠিক একইভাবে যে কোনো সংখ্যার যার ডান দিকে পাঁচ আছে, তুমি কিভাবে করবে এটা, পাঁচ পাঁচে পঁচিশ আর এটাকে এক বাড়িয়ে দাও দশ, ন দশে নব্বই। তোমার যদি মনে হয় যে না একশো পঁচিশের করতে হবে, তাহলে কি হবে, পাঁচ পাঁচে পঁচিশ আর এটাকে এক বাড়িয়ে দিলে তেরো, তেরো বারো বোধ হয় একশো বত্রিশ। ঠিক এইভাবে মনে হচ্ছে তেরো বারো একশো বত্রিশ, তো একটু এটা দেখে নেবে। না আমি ভুল বললাম, একশো ছাপ্পান্ন, তাহলে এটা ভুল বলেছি, একশো ছাপ্পান্ন। যাই হোক, এই যে তোমার যত বেশি এই যে তেরো বারো গুণ, এই যে এগারো বারো গুণ, যত বেশি তুমি সহজে করে ফেলতে পারবে তত তোমার কম সময় লাগবে। ঠিক এইভাবে মনে করো একশো পনেরো রয়েছে, এগারো বারো একশো বত্রিশ হয়, ওটা গুলিয়ে ফেলেছি, পাঁচ পাঁচে পঁচিশ, আর এটা হচ্ছে এগারো থেকে এক বেশি হলে বারো, বারো এগারো বারো একশো বত্রিশ। ঠিক এইভাবে তোমার যে সমস্ত সংখ্যার ডান দিকে পাঁচ আছে তাদের গুণ তুমি সহজ, এই তাদের বর্গ সহজে করে ফেলতে পারবে। এইবার যদি একটা সংখ্যার সবকটা ডিজিট ওয়ান হয়, সবকটা ডিজিট যদি ওয়ান হয় তার বর্গ করা খুব ইজি। দেখো এখানে এগারোর বর্গ আমি কি করব, যেহেতু এটা দুটো সংখ্যা রয়েছে তাহলে এক দুই পর্যন্ত যাব, আবার ডাউনে নেমে আসবো, দুই থেকে নিচে নেমে আসলে এক। এখানে দেখো তিনটা সংখ্যা রয়েছে, যদি সবকটা যেহেতু এক এক সবকটা এক বলে আমরা এই নিয়মে করব, তাহলে তিনটা সংখ্যা আছে তাহলে তিন পর্যন্ত যাব, এক দুই তিন, তিনের পর দুই এক। এখানে সবকটা ওয়ান আছে, চারখানা সংখ্যা রয়েছে, তাহলে এক দুই তিন চার, চারের পরে আবার ডাউনে আসবো তিন দুই ওয়ান। এটা দেখো পাঁচটা সংখ্যা রয়েছে, তাহলে এক দুই তিন চার পাঁচ, আবার ডাউনে নেমে এসো চার তিন দুই এক, এটা হবে এক দুই তিন চার পাঁচ ছয়, ডাউনে নামো পাঁচ চার তিন দুই এক। ঠিক এইভাবে যদি সবকটা ডিজিট ওয়ান হয় তাহলে বর্গ করা খুব ইজি, এই নিয়মে তুমি বর্গ করে ফেলতে পারবে। এইবার যদি সবকটা ডিজিট টু হয় তাহলে তারও বর্গ সহজে হয়ে যাবে। সেটা কিভাবে আমি একটু বলে দিই। তো আমার এটাকে আমি এরকম টু স্কোয়ার ইন্টু এগারো স্কোয়ার লিখতে পারি। দেখো বাইশ মানে দুই গুণ এগারো, আর স্কোয়ারটা দুজনের মাথায় পড়বে, তার মানে দুই দিয়ে চার, আর এগারো স্কোয়ার আমার উপরে লেখা আছে দেখো একশো একুশ, তাহলে এটা গুণ করে দিলেই হয়ে যাবে। ঠিক একইভাবে এটাও তাই, টু স্কোয়ার ইন্টু একশো এগারো এর হোল স্কোয়ার, তার মানে ফোর ইন্টু একশো এগারো, ওখানে আমার একশো এগারো স্কোয়ার বলে দেওয়া আছে বোধহয় এক দুই তিন দুই এক, তাহলে এই গুণটা করে দিলেই হয়ে যাবে। ঠিক একইভাবে এটাও তুমি পেরে যাবে, দুই স্কোয়ার ইন্টু চারটা ওয়ান এর হোল স্কোয়ার, এখানে ভুল করেছি, হোল স্কোয়ারটা ভিতরে হবে, তাহলে এটা সমান ফোর ইন্টু এক দুই তিন চার তিন দুই এক, এবার গুণটা করে দিলেই হয়ে যাবে। ঠিক এইভাবে তোমরা যদি সবকটা সংখ্যা দুই থাকে তাহলে তার বর্গ এইভাবে করবে। এবার আসি সবকটা সংখ্যা যদি তিন থাকে সেটা আরো ইজি। সবকটা সংখ্যা তিন থাকলে আমরা সবকটা দুটো, এখানে দুটো সংখ্যা রয়েছে, তো আমি পরপর আসবো। তো যেহেতু দুটো সংখ্যাই তিন আছে তাহলে প্রথমে এই ডান দিক থেকে লেখা শুরু করব, একটা নয় লিখবো, তারপর যে কটা তিন আছে তার থেকে একটা কম আট লিখবো, কটা তিন আছে? দুটো তিন, তার থেকে একটা কম আট লিখবো। এবার একটা জিরো লিখবো, যে কটা আট লিখেছি সেই কটা ওয়ান লিখবো। আমি আরো একবার এইটা নিয়ে বলছি, এটা যেহেতু দুটো সংখ্যা অনেকটা ইজি মনে হচ্ছে এটা বলছি। তাহলে ডান দিকে একটা নয়, যে কটা তিন আছে তার থেকে একটা কম আট, তাহলে দুটো আট হবে, একটা জিরো হবে, দুটো ওয়ান হবে, যে কটা আট সেই কটা ওয়ান। আমি আবার এই পরেরটাতে বলছি, আমি বলছি ডান দিকে নাইন, এখানে দেখো চারটা তিন আছে, তার মানে তিনটা আট হবে, একটা দুটো তিনটা, ওয়ানও তিনটা হবে, আর মাঝখানে একটা জিরো হবে। ঠিক একইভাবে যদি পরেরটা বলি তাহলে দেখো ডান দিকে নাইন, এখানে কটা সংখ্যা আছে? তিন দিয়ে পাঁচটা, পাঁচটা আছে মানে চারটে আট হবে, এক দুই তিন চার, আর এদিকে চারটা ওয়ান হবে, মাঝখানে একটা জিরো হবে। এইটাই হচ্ছে যদি সবকটা সংখ্যা তিন হয় তার বর্গ এত সহজে হয়ে যাবে, তোমার যত বড় সংখ্যা দিক না কেন। তুমি বর্গ কিরকম ভাবে লিখবে তাহলে আমি আরো একবার রুলটা বলি। প্রথমে ডান দিকে নাইন লিখবো, যে কটা তিন আছে তার থেকে একটা কম আট, যতগুলি তিন আছে, যতগুলি তিন তার থেকে একটা কম, তার থেকে একটি কম আট, তার মানে এখানে যে কটা তিন থাকবে তার থেকে একটা কম আট, তার বাঁ দিকে, বাম দিকে হবে, বাম দিকে একটি জিরো হবে, একটি জিরো, তার বাম দিকে কি হবে? তার বাম দিকে আটের সমসংখ্যক সমসংখ্যক ওয়ান হবে। এই হচ্ছে আমাদের থিওরি। এবার এগুলো তো স্পেশাল কয়েকটা সংখ্যার আমি বর্গ বলেছি। এবার বর্গ কিভাবে করব, যে কোনো সংখ্যার বর্গ। তো আমরা এই যে একটা থিওরি বলছি, এটাতে সাধারণত দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা আর তিন অঙ্কের একটু ছোট সংখ্যাগুলোর ক্ষেত্রে বর্গ করা অনেকটা ইজি হয় এই থিওরিতে। আর এরপরে আমি একটা থিওরি বলবো, তাতে সমস্ত সংখ্যার বর্গ তুমি করতে পারবে। তো এখানে মনে করো একটা এক্সাম্পল সেভেন্টি সিক্স এর বর্গ করতে হবে। তো আমাদের এখানে নিয়মটা বলি, প্রথম সংখ্যাটাকে আমি এ ধরবো আর দ্বিতীয় সংখ্যাটাকে বি ধরবো। তাহলে প্রথমে আমার এই বি স্কোয়ার, বি স্কোয়ার মানে এই সিক্স হোল স্কোয়ার মানে ছয় স্কোয়ার মানে এখানে হবে ছত্রিশ, এই ছত্রিশ থেকে ছয় এখানে নেবো আর তিনটা আমার হাতে থাকবে। এবার টু এ বি, এটা ছিল বি স্কোয়ার, এটা আসছে টু এ বি, তো তার মানে দুই গুণ সাত গুণ ছয়, তাহলে কত হবে? সাত দুয়ে চোদ্দ, চোদ্দ আর ছয় যোগ করলে কুড়ি, কুড়ি আর হাতে যে তিন ছিল সেই তিন আসবে, হাতে থাকবে আবার দুই।
সরি আমি ভুল করেছি, সাত ছয় বিয়াল্লিশ দিয়ে চুরাশি, চুরাশি আর এর সঙ্গে হাতে ছিল তিন, তাহলে হবে সাতাশি, সাতাশি সাত, হাতে আট। এবারে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে সাত সাতে উনপঞ্চাশ, এই উনপঞ্চাশের সঙ্গে আট যোগ হবে, হলে হবে ফিফটি সেভেন। এই হলো আমার ছিয়াত্তরের বর্গ। তুমি মনে করো নাইনটি সেভেন এর বর্গ করতে হবে, তো এর বর্গ ঠিক ওই একই নিয়মে, তাহলে এখানে বি বলতে সেভেন, তাহলে এখানে হবে সাত সাতে উনপঞ্চাশ, বি স্কোয়ার মানে এই উনপঞ্চাশের নয় এখানে বসবে, হাতে থাকবে এটা, এই হাতে থাকবে চার। এবার two A B, two A B তাহলে হবে দুই গুণ নয় গুণ সাত, তাহলে এটা হচ্ছে সাত নয় তেষট্টি, তেষট্টি আর দুই গুণ করলে হবে একশো ছাব্বিশ। একশো ছাব্বিশের সাথে আমার চার যোগ করব, করলে হবে একশো তিরিশ, একশো তিরিশের এখানে শূন্য, হাতে থাকবে তেরো। এইবার এখানে আসবো এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে নাইন স্কোয়ার মানে একাশি, এই একাশির সঙ্গে তুমি তেরো যোগ করো তাহলে হবে নাইনটি ফোর, তাহলে এইটা হবে সাতানব্বই এর হোল স্কোয়ার। ঠিক একইভাবে মোটামুটি দুই অঙ্ক বিশিষ্ট যত সংখ্যা তোমার যদি মনে হচ্ছে ধরো সেভেন্টি নাইন এর হোল স্কোয়ার করতে চাইছো, তাহলে করো নয় নয় একাশি, একাশি থেকে তুমি এক নেবে, হাতে থাকবে আট, এটা হাতে থাকবে। এরপরে আসো two A B, two A B মানে দুই গুণ সাত গুণ নয়, সাত নয় তেষট্টি, তেষট্টি দুয়ে আমার একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ আর এ আট একশো চৌত্রিশ, একশো চৌত্রিশের চার, হাতে থাকবে তেরো। এবার আসবে সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ তেরো বাষট্টি। এইভাবে মোটামুটি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলোর বর্গ করা খুব সহজে হয়ে যায়। যদি মনে করো তিন অঙ্ক বিশিষ্ট একটু ছোট সংখ্যা, সেগুলোও তুমি এইভাবে বর্গ করতে পারবে। কথার কথা একশো তেরো তার বর্গ তুমি এইভাবে করতে পারবে, কিন্তু একটু বড় হয়ে গেলে আবার অসুবিধা হবে। সেই জন্য আমরা আমাদের পরের দিকে আরও একটা নিয়ম রয়েছে, আমরা সেই নিয়মে সবগুলো করব। এইবার আসি আমাদের যদি তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা বা চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা যদি মাঝখানের সংখ্যাগুলো জিরো হয়, যেমন একটা এক্সাম্পল দিচ্ছি, এটা দেখো তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা, বা মনে করো এটা তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা মাঝখানে জিরো যদি হয়, তাহলে তার বর্গ করার নিয়ম এটা খুব সহজে হয়। কিভাবে? সেটা হচ্ছে তুমি এই এটাকে এ ভাবো আর এটাকে বি ভাবো, আর তাহলে এখানে লেখো এ স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার এটা থাকলো, এখানে লেখো টু এ বি আর এখানে লেখো বি স্কোয়ার মানে থ্রি স্কোয়ার, তার মানে এখানে হচ্ছে নাইন, এখানে হচ্ছে সিক্স আর এখানে হচ্ছে ওয়ান। এবার খেয়াল করো এই যেহেতু আমার এই জিরো থ্রি, তাহলে এখানে একটা করে জাস্ট শূন্য আনতে হবে, জিরো সিক্স দুটো সংখ্যা হবে, এটা এটাও দুটো সংখ্যা হবে, তাহলে একশো তিনের বর্গ আমার হচ্ছে এটা। দুই অঙ্ক বিশিষ্ট তোমার এই লাস্ট, এই প্রথমটা নয়, এই মাঝখানেরটা শেষেরটা দুই অঙ্ক বিশিষ্ট করে তোমাকে বসাতে হবে। ঠিক এটাও তাই একইভাবে করা যায়। খেয়াল করো ওয়ান স্কোয়ার, এখানে হচ্ছে টু ওয়ান সেভেন, আর এখানে হচ্ছে সেভেন স্কোয়ার, তাহলে এটা হচ্ছে উনপঞ্চাশ, আর এখানে হচ্ছে সাত দুয়ে চোদ্দ, আর এখানে ওয়ান, তাহলে এখানে আর জিরো বসাতে হলো না, one one four four nine, এটাই যেহেতু দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা এসে গেছে তাহলে আর তোমাকে জিরো বসাতে হবে না। এখানে দেখো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা আসেনি, সেই জন্য জিরো দিয়ে ঘর পূরণ করতে হয়েছে। তো যদি ঠিক একইভাবে চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা, মনে করো মাঝখানে দুখানা জিরো রয়েছে, কথার কথা চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা মাঝখানে দুখানা জিরো রয়েছে, তাহলে সেই সংখ্যার বর্গ আমরা কিভাবে করব? ঠিক একইভাবে আমি শুধুমাত্র এই যে আগেরটাই করছিলাম মাঝখানে আমার এখানে বসিয়েছি, দেখো এই জায়গাটা বসিয়েছি জিরো সিক্স নিয়েছি, এখানে দুটো ঘর করেছি দুটো, এখানে কি করব তিনটে সংখ্যা বসাতে হবে, তিনটে, তাহলে zero zero six zero zero nine এটা হবে এর বর্গ। এখানেও তাই কি করব না তিনটে ঘর করতে হবে, তাহলে ওই যে আমার আগেরটায় হয়েছিল কত, যে ওয়ান হয়েছে আর এটা ফোরটিন হয়েছে আর এখানে ফর্টি নাইন হয়েছে, আমার তিনটে ঘর করতে হবে, তাহলে একটা জিরো একটা জিরো বসালে তিনটে ঘর হয়ে যাচ্ছে। এইভাবে করা যেতেই পারে। তো এটা ছিল আরো একটা শর্টকাট, যে তোমার ওই মাঝখানে যদি একটা শূন্য থাকে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা বা চার অঙ্ক বিশিষ্ট সংখ্যার মাঝখানে যদি দুটো শূন্য থাকে তাহলে তার বর্গ করার নিয়ম। আর এরপরে আমাদের আরো একটা জেনারেল নিয়ম রয়েছে যেটাতে মোটামুটি আমরা সব প্রশ্ন শেষ নিয়মটা একটু বলবো। সেখানে এই নিয়মে মোটামুটি তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যার সব বর্গ করে ফেলা যাবে খুব সহজে। তো এখানে আমার প্রথমে দেখতে হবে রেঞ্জ। আমি মনে করছি প্রথমে রেঞ্জ রয়েছে তেত্রিশ থেকে চুয়াত্তর, আমি বলেছি বত্রিশ বা পঁয়ত্রিশ পর্যন্ত সংখ্যার বর্গ তোমার প্রায় মুখস্থ থেকে যাবে, তাহলে তারপরে থেকে তোমার চিন্তা। তো এই প্রথম রেঞ্জ রয়েছে তেত্রিশ থেকে চুয়াত্তর, এর ভিতরে যদি কোনো সংখ্যা থাকে তার বর্গ করব কি করে, আমি একটা এক্সাম্পল দিচ্ছি। মনে করো তেত্রিশ থেকে চুয়াত্তর মানে আমি ধরে নিতে পারি বাষট্টি বা চৌষট্টি কিছু একটা, মনে করো আমি ধরে নিচ্ছি চৌষট্টি, এর বর্গ করতে হবে। তো এখানে বর্গ করার নিয়মে প্রথমে বলা আছে তোমার হচ্ছে বেস হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ বেস এই রেঞ্জে থাকলে তোমার বেস কত বাঁদিকে বলা আছে দেখো পঞ্চাশ বেস। তো আমার প্রথমে দেখতে হবে যে এই বেস থেকে সংখ্যাটা বড় না ছোট। দেখো সংখ্যাটা কিন্তু বড়, তো চৌষট্টি সংখ্যাটা পঞ্চাশ বেস থেকে চোদ্দ বড়। কতটা বড়? তাহলে এখানে লিখবো বেস থেকে, এগুলো লেখার দরকার নেই, তুমি পরে পরে, আমি লিখছি কারণ তোমার বুঝতে সুবিধা হবে বলে, তুমি পরে পরে যখন প্র্যাকটিস করবে তখন তুমি নিজে নিজেই এমনি প্র্যাকটিস করবে, এগুলো তো আর লেখার প্রয়োজন পড়ে না। তাহলে বেস থেকে কত? চোদ্দ বড়। তাহলে এইবার যত বড় তার স্কোয়ার করব, তুমি দেখবে চোদ্দ স্কোয়ার করলে হয় একশো ছিয়ানব্বই। তো এই যে স্কোয়ার করে যেটা হবে তার দুখানা সংখ্যা, এই দুটো সংখ্যা তুমি এখানে লিখবে ডান দিকে, তাহলে নাইনটি সিক্স লিখবে। এবার হাতে থাকবে তোমার এক। এইবার খেয়াল করো তোমার এটা তো হয়ে গেল একটা পার্ট, আর একটা পার্ট হচ্ছে তোমার এই পঞ্চাশের থেকে এই রেঞ্জে যদি থাকে তাহলে এখানে দেয়া আছে দেখো ডান দিকে পঁচিশ প্লাস মাইনাস। তো প্লাস কখন হবে? যখন সংখ্যাটা বেসের থেকে বড় তখন প্লাস হবে, যখন সংখ্যাটা বেসের থেকে ছোট তখন মাইনাস হবে। আমি একটা ছোট দিয়ে বলবো, তো এই সংখ্যাটা তো আমার বেসের থেকে বড়, তাহলে পঁচিশ প্লাস, এবার প্লাসের পর কি লেখা আছে দেখো, বেস থেকে যত বেশি বা কম তার এক গুণ। তো আমার এখানে কত বেশি? চোদ্দ বেশি, তাহলে বেস কত? পঁচিশ, এর সঙ্গে যোগ করব কত? চোদ্দ ইন্টু ওয়ান, এক গুণ বলা আছে, তাহলে এখানে কত হবে? পঁচিশ প্লাস চোদ্দ, তার মানে হবে উনচল্লিশ, আর আমার হাতে ছিল ওয়ান, সেটা যোগ করে দেবো, দিলে হবে কত? চল্লিশ, তাহলে এখানে হবে চল্লিশ। আশা করছি বোঝা গেছে। আমি আরো একটা সংখ্যা নিচ্ছি যেটা বেসের থেকে ছোট, মনে করো ফর্টি সেভেন, আমার এটার হোল স্কোয়ার করতে হবে। তো আমি কি করব, খেয়াল করো এটা বেসের থেকে ছোট, তো বেস থেকে এটা কত ছোট? না তিন ছোট। তো যতটা ছোট তার বর্গ প্রথমে করে নিতে হবে, তিন স্কোয়ার সমান নাইন। আমি বলেছিলাম যে একটা সংখ্যা হলে আমার শূন্য দিয়ে ভরাট করতে হবে, তাহলে জিরো নাইন। এবার আসছি যে এই যে আমার ওখানে রয়েছে পঁচিশ, যদি এই বেস হয় ট্রিকে দেওয়া আছে পঁচিশ এবং ছোট হলে মাইনাস। এবার প্রশ্ন হচ্ছে কতটা মাইনাস করব, সেটা আমার বলা আছে যে যতটা ছোট তার এক গুণ। দেখো তিন ছোট, তাহলে তার এক গুণ মানে তিন একে তিন, তাহলে পঁচিশ বিয়োগ তিন তাহলে হবে বাইশ। দেখো এখানে হাতে কিচ্ছু নেই, হাতে থাকলে সেটা যোগ করে দিতাম, তাহলে এটা হবে বাইশ। এই হয়ে গেল আমার বর্গ।
এইবার আমি দ্বিতীয় বেসের দ্বিতীয় একটা রেঞ্জ রয়েছে, দেখো ছিয়াত্তর থেকে একশো চব্বিশ। তো আমি একটু একশোর ওপরের সংখ্যার বর্গ করে তোমাকে দেখাবো। মনে করো একশো বারো, মনে করো একশো বারো, এটার বর্গ করতে হবে। তো এটা আমার বেস কত দেখো একশো, এই বাম দিকে দেয়া আছে বেস হচ্ছে একশো। এই একশো থেকে এটা কত বড় দেখো, একশো থেকে এটা বারো বড়, তাহলে বেস থেকে বেস থেকে এটা বারো বড়, তাহলে আমার বারো স্কোয়ার করতে হবে। বারো স্কোয়ার করলে কত হবে একশো চুয়াল্লিশ। এই দুটো সংখ্যা এখানে নেব আর এই ওয়ানটা থাকবে আমার হাতে। তাহলে এইবার আসছি যে এই এই বেস থাকলে তুমি ডান দিকে দেখো ট্রিকে লেখা আছে একশো প্লাস মাইনাস। দেখো এটা যদি বড় তাহলে আমি প্লাস নেবো, তাহলে একশো প্লাস, তাহলে লিখবো কত একশো প্লাস। এবার ওখানে বলা আছে যে যত বড় তার দুই গুণ, তাহলে কত হবে একশো প্লাস চব্বিশ, তার মানে হচ্ছে একশো চব্বিশ। এর সঙ্গে হাতের সংখ্যাটা যোগ করে দাও, হাতে রয়েছে ওয়ান, তাহলে হবে একশো পঁচিশ। হয়ে গেল। তুমি মনে করো আমার রেঞ্জ কত ছিল এখানে, এখানে রেঞ্জ রয়েছে একশো চব্বিশ পর্যন্ত। তুমি মনে করো একশো তেইশ একটা সংখ্যা নিচ্ছ, এই সংখ্যাটার বর্গ করতে হবে। তো এই সংখ্যাটার বর্গ করার আগে তুমি দেখো এটা বেস থেকে তেইশ বড়, তাহলে তোমাকে প্রথমে তেইশের হোল স্কোয়ার করতে হবে। এবার তেইশের হোল স্কোয়ার তোমার আমার প্রথমে আহ একটা ছক করা ছিল, সেখানে দেখো তোমার তেইশের হোল স্কোয়ার তোমার দেয়া রয়েছে, তোমার এগুলো মুখস্থ করে নেওয়ার কথা, পাঁচশো উনতিরিশ। তাহলে তেইশের হোল স্কোয়ার এখানে পাঁচশো উনতিরিশ, তো এখানে হচ্ছে আমার পাঁচশো উনতিরিশ। তাহলে পাঁচশো উনতিরিশ থেকে আমি নেবো কত টোয়েন্টি নাইন, এখানে দেবো টোয়েন্টি নাইন, পাঁচটা আমার হাতে থাকলো। এইবার প্রশ্ন হচ্ছে এ তো আবার ওই বেস থেকে বড়, তাহলে বেসের থেকে বেস থেকে যদি বড় হয় তাহলে একশো প্লাস দ্বিগুণ হবে, তাহলে তেইশ গুণ দুই, তাহলে এটা কত হবে একশো তেইশ দুয়ে ছেচল্লিশ, হাতে আছে পাঁচ, সেটা যোগ করে দেবো, তাহলে হবে একশো একান্ন। এই হয়ে গেল তোমার বর্গ। এবার যদি বেসের থেকে ছোট হতো জাস্ট এটা বিয়োগ হতো, কিন্তু এটা লাস্টেরটা এই পাঁচটা কিন্তু যোগ হবে, যেটা হাতে থাকবে সেটা কিন্তু যোগ হবে। এই হচ্ছে আমার নিয়ম। আমি মনে করো পরের যে রেঞ্জ রয়েছে একশো ছাব্বিশ থেকে একশো চুয়াত্তর, এই রেঞ্জে একটা সংখ্যা মনে করো আমি দেড়শো এখানে বেস, আমি এই বেসের থেকে ছোট নিচ্ছি, মনে করো একশো আটত্রিশ একটা সংখ্যা নিচ্ছি। তো খেয়াল করো, আমার মনে করো একশো আটত্রিশ সংখ্যাটার হোল স্কোয়ার করতে হবে। তো প্রথমে তোমার জানতে হবে যে একশো আটত্রিশ এখানে বেস ছিল তোমার হচ্ছে দেড়শো, তাহলে এটা দেড়শো থেকে কত ছোট? এখানে দেড়শো থেকে দেখো বারো ছোট, তাহলে যতটা ছোট তার হোল স্কোয়ার করব একশো চুয়াল্লিশ, তাহলে এখানে চুয়াল্লিশ সংখ্যাটা হবে আর একটা তোমার হাতে থাকবে। এইবার খেয়াল করো এই রেঞ্জের ক্ষেত্রে তোমার ট্রিকে কি লেখা রয়েছে না, ট্রিকে লেখা আছে দুশো পঁচিশ প্লাস মাইনাস ওই যতটা ছোট তার তিন গুণ বাদ দিতে হবে। তাহলে দুশো পঁচিশ থেকে বাদ দেবো কতটা, যতটা ছোট। তাহলে এখানে দুশো পঁচিশ যদি বেশি হতো তাহলে প্লাস লিখতাম, কতটা ছোট, এ হচ্ছে বারো ছোট, তার তিন গুণ বাদ দিতে হবে। তাহলে দুশো পঁচিশ বিয়োগ ছত্রিশ, এই বিয়োগটা তোমার করতে হবে। তো সম্ভবত ওয়ান এইটটি নাইন হবে। তো এখানে তাহলে তুমি ওয়ান এইটটি নাইন আর হাতে যেটা আছে এর সঙ্গে যোগ করে দাও, তাহলে এটা হবে একশো নব্বই হয়ে গেল। ঠিক এইভাবে তুমি এই বেসের তুমি বড়টা নিয়েও করতে পারবে। আমার প্রত্যেকটা এখানে বেস বলে দেওয়া আছে। তুমি যে কোনো একটা সংখ্যা, আমি মনে করো এই লাস্টেরটা থেকে একটা সংখ্যা তোমাকে বলছি, মনে করো এটা তিনশো বেস, তিনশো বেসের আন্ডারে কথার কথা আমি মনে করো তিনশো ষোলো, তিনশো ষোলোর হোল স্কোয়ার করতে হবে। তো তুমি এটা দেখতে পাচ্ছ যে এখানে বেস রয়েছে তিনশো, তার থেকে কত বড় ষোলো, তাহলে ষোলো স্কোয়ার সমান হচ্ছে দুশো ছাপ্পান্ন, তাহলে এখানে ছাপ্পান্ন বসবে আর হাতে থাকবে দুই। এইবার এখানে একটু ট্রিকটা দেখে নাও, সেটা খেয়াল করো এখানে নশো প্লাস মাইনাস এখানে ছ গুণ, দেখো যেহেতু বেশি তাহলে ছ গুণ যোগ করতে হবে, তাহলে নশোর সাথে যোগ করব ছয় গুণ। খেয়াল করো নশো প্লাস ছয় গুণ, ছয় গুণ মানে ষোলো, ছয় গুণ মানে ছিয়ানব্বই যোগ করতে হবে, করলে হবে নশো ছিয়ানব্বই, হাতে আছে দুই, তাহলে নশো আটানব্বই হয়ে গেল। তাহলে এই ফরম্যাটে বা এই যে আমার সূত্র, এই ট্রিকে তুমি মোটামুটি তিন অঙ্ক বিশিষ্ট ম্যাক্সিমাম সংখ্যার তুমি বর্গ করে ফেলতে পারবে। তো আমার এখানে তিনশো চব্বিশ পর্যন্ত দিয়ে এই রেঞ্জ করা আছে, আমাদের পরীক্ষাতে যা আসে মোটামুটি তিনশো চব্বিশের নিচে সংখ্যা থাকে, তাই এই পর্যন্ত রেঞ্জ করা আছে। নিজেরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবে, আশা করছি তোমাদের অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় কমেন্ট করে জানাবে।